আজকের আলাপটা আম বিষয়ক। গত বছর তেমন একটা আম খেতে পারিনি, কারণ যেখান থেকে আসার কথা সেখান থেকে আসেনি। তো যাক, মাশাল্লাহ এবার প্রচুর আম আসছে। তো সকাল বিকাল দুই বেলা করে খাচ্ছিলাম, একেবারে পেট ভর্তি করে আর কি। তো খেতে খেতে একটা পর্যায়ে আইসা থিতু হবার পালা, মনে হয় আর বড় জোর একদিন কি দুদিন খেতে পারতাম, এর মধ্যেই পেট হয়ে গেল খারাপ। এক হচ্ছে ডায়রিয়া, আর দুই হচ্ছে জ্বর জ্বর ভাব, কিন্তু জ্বর না। এই জ্বরটা, এই রকমের জ্বরটা আসলে হয় ওই ফ্রিজ থেকে অতিমাত্রা ঠান্ডা কোনো কিছু বের করে খেলে এই ধরনের হয়, মানে জ্বর জ্বর কিন্তু জ্বর না। তো যাই হোক, ডায়রিয়ায় ভুগলাম প্রায় পাঁচ দিন কি ছয় দিন। এই ডায়রিয়া নিয়ে আবার আমি আমার একদিন ক্লাস ছিল, ক্লাসও করছি। সম্ভবত শনিবার ছিল, মানে মঙ্গলবার থেকে ডায়রিয়া হয়েছে শনিবার। তবে এর আগে একদিন মোটামুটি ওই ফ্লাজিল খাইছিলাম, চারশো এমজির দুই তিনটা খাইছি। তো যাক, মানে ওই গুড়ুম গাড়ুম কিছু না হওয়া থেকে মোটামুটি সুকৌশলে ক্লাস করে বাড়ি ফিরে আসছি। কিন্তু তখনও কিন্তু পেট স্থিতিশীল হয় নাই, আরো দুই দিন লাগছে, দুই দিন কি তিন দিন। এর মধ্যে হয়েছে কি, ওই দুধটা না খেলে, গরুর দুধটা না খেলে হয়তো আরো আগে সারতে পারতাম, কিন্তু মানে অজান্তে অজান্তে খেয়ে ফেলছি, এতটা কেয়ার করি না আর কি। তো এই ডায়রিয়াটা হওয়ার ডায়রিয়া হওয়ার আসলে মূল কারণটা হচ্ছে অতিমাত্রায় খাওয়া।
খাওয়া আসলে পরিমিত খেলে অনেক দিক থেকে মানে বাঁচা যায়, অনেক রকমের সমস্যা থেকে কিন্তু বাঁচা যায়, যেমন স্থূলতা, যেমন ওই পেট খারাপ হওয়া, তারপরে নিঃশ্বাসের গতি কমে যায় বেশি খাবার খেলে, চলাফেরায় উঠা বসায় কাজে কর্মেও কিন্তু ব্যাঘাত ঘটে যায় কিছু সময়ের জন্য হলেও। তো আমার এই আম খাওয়ার ব্যাপারটা ছিল, এটা তো মৌসুমি ফল, বছরে একবার মিলে, তাও বাইরে থেকে আসলে খাওয়া, আর না হইলে তো না, বন্ধের বাড়ি থেকে। তো এই জন্য ছাড় দিতে রাজি না মন। তো সকাল বিকাল দুই টাইম ভরপুর খাওয়ার কারণে পেট জাম হয়ে গেছিল, আর সেইখান থেকেই মানে এই দুরবস্থা। তো যাই হোক, সেখান থেকে বের হয়ে আসলাম। তো এখন ভাবতেছি স্বাদের আম খেয়ে এবছর কোনো লাভ হলো না, কেননা কারণ খেয়ে যা জমাইছি ডায়রিয়া তা কেড়ে নিয়ে গেছে, বরঞ্চ একটু বেশি নিয়ে গেছে, তাহলে মোটামুটি লসে আছি। তো কি আর করা, মাঝে মাঝে অনেক দিন পরে পেট খারাপ হওয়া কিন্তু শারীরিক অন্য দিকের হয়তো লাভজনক কিছু থাকতে পারে বা থাকে, মানে ডায়রিয়ার সাথে দেখা গেছে হয়তো শরীরের অন্যান্য অবাঞ্ছিত রোগ জীবাণু হয়তো বের হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, একটা প্রবাদ বাক্য আছে আমাদের, সেটা মনে নিয়েই চলি আর কি, মানে শান্তির জন্য, সান্ত্বনার জন্য। আজকে আম বিষয়ক এই কথাগুলো বলার আরেকটা কারণ আছে। কারণটা হলো, ঘরের মধ্যে জীবনযাপন আমার বেশি সময় ধরে, তো বাইরে যাওয়া কম, এই জন্য সূর্যের আলো পাই কম। তো মনে করি বা ধারণা করি যে সূর্যের আলো থেকে যে ভিটামিন ডি পাওয়া যায় সেটার ঘাটতি হয়ে যায় আমার। ইদানিংকালে আমি সূর্যের আলো নেওয়ার চেষ্টা করি, মনে থাকলে বা কাজে কর্মে চাপ না থাকলে নেই। তো আজকে ভাবলাম একটুখানি, এখন তো আবার এই যে কিছুটা বর্ষা বর্ষা ভাব, তো দেখা গেছে আলোর দেখা একটু কমই পাওয়া যায়। এখন আজকে জুতের টাইমে কিন্তু আলো নিতে গেলে যাইতে পারি নাই, যাক একটু অসময়ে গেলাম দুইটার পরে।
ওই আমাদের ঘরের সামনের অংশের একটু পরে আবার একটা নামা জায়গা আছে, একটু নামা আর কি জায়গাটা। তো ওখানে এর পাড়ের মধ্যে কবরস্থান ঘেঁষে একটা আম গাছ আছে, যেটা আমার বাড়ির উপরে চাচাতো চাচার আম গাছ আর কি। তো ওনার আম গাছের থেকে দেখলাম যে হঠাৎ করে একটা আম পড়ে আছে পূর্ব থেকেই। আমি যাওয়ার সময় বা যাওয়ার পরে কিন্তু পড়ে নাই, কারণ ওর গায়ে অনেকগুলো কাদা লেগেছিল, হয়তো দুই একদিন আগেও পড়ছে হয়তো বা, কেউ খেয়াল করেনি আর কি। ওইদিকে বৃষ্টি বাদলের কারণে যাওয়া আসা একটু কম। তা আমি রোদ নিতে গেলাম, তিন চার চক্কর দেওয়ার পরেই হঠাৎ করে চোখে পড়ে গেল আমটা। তো এত বিশাল আকৃতির আম আমি খুবই কম দেখছি। আম তো খাইছি ছোটবেলা থেকে পর্যন্ত, বেশ আম খাওয়া হয়েছে, বাজারও দেখি মোটামুটি। যেমন বাজারে ফজলি আম একটু বড় সড়ই হয় দেখি, কিন্তু এটা দেখি ফজলি আমের থেকেও ছাড়িয়ে যাবে এরকম একটা অবস্থা। তবে দুর্ভাগ্যজনকভাবে আমটা আমি ধারণ করতে পারিনি ক্যামেরায়, কেননা খাইতে গেছি, কুটে কাটে নিছি, খাওয়ার মধ্য সময়ে মনে পড়ল হ্যাঁ আমটা তো ধারণ করতে পারতাম ক্যামেরায়, ভুল হয়েছে। তো এখন আর আফসোস করে কি হবে, ওই নেওয়া হয়নি। মানে আমটা খাইছি আমি কিন্তু এই একটু আগে, মানে সাড়ে পাঁচটার দিকে, কিন্তু পাইছি তো দুইটার দিকে। আম পেয়েই আর আমি বেশি চক্কর টক্কর লাগাই নাই, আরো মনে দুই একবার হাঁটছিলাম এই মাথা ও মাথা, এরপরে চলে আসছি, কারণ ওই ওটার গায়ে কাদা ছিল, একটু ধোয়ার প্রয়োজন আছে, তো এই হিসাবে চলে আসলাম। এদিকে আরেকটা কারণও ছিল, ওই আলো স্বল্পতা হয়ে গেছে, আলোর যেই বিকিরণ সেটা তির্যক ছিল না, যে যতটুকু তির্যক হলে মানে ভিটামিন ডি এর কার্যকারিতা পাওয়া যেত, এই জন্য চলে আসলাম। তা আম ধুয়ে টুয়ে রেখে দিলাম, কিন্তু আমার উচিত ছিল আমটাকে ধারণ করা। বিশাল বড় আম, এক আমেই একেবারে পেট ঠাসা হয়ে গেছে, যেখানে বেশ কয়েকটা আম খাওয়ার পরও এমন অবস্থা হয় নাই অন্য সময়। তো যাই হোক, কেন এরকম হলো, কিভাবে পেলাম, কপালে কেন ছিল, এগুলা নিয়ে কিছুটা হলো ভাবনা তৈরি হয়। তবে আমি বাস্তবতা বিশ্বাসী, যা অবাস্তবতা বা অজাগতিক কিছু ভাবি না তেমন একটা।
অজাগতিক কিছু যদি ভাবতে যাই তাহলে জিন পরীদের কথা আসে। কি জানি ওরা কেউ আমাকে ভালোবাসে কিনা, সেই ভালোবাসার সূত্র ধরে কি মানে আমটা রেখে গেল কিনা সেটা বুঝলাম না। এত বড় আম কোত্থেকে আসলো? আমার তো এটাও অবিশ্বাস্য হয় যে গাছের নিচে আমটা পাইলাম বা পড়েছিল সেই গাছের আমও এত বড় হতে দেখি নাই, বা বড় হবে এত বড় হবে এটা মানে কল্পনায় আসে না বা ভাবনায় আসে না। এখন কি আর করা, অবিশ্বাস্য তো করার উপায় নাই, কেননা আম গাছের নিচে আম পাইলাম, আম বড় হতেই পারে, দুই একটা হয়তো একটু অস্বাভাবিক বড় হতেই পারে, সেই প্রেক্ষাপট থেকে স্বাভাবিকভাবেই নিচ্ছি ব্যাপারটা। তো এই তো আম কথন এখানেই শেষ করা যায় মোটামুটি। তো আপনারা ভালো থাকেন, ভালো রাখেন, এই তো, খোদা হাফেজ।